আসসালামু আলাইকুম। মা বোনরা সারাদিন রোজা রেখে গ্যাসের চুলার সামনে গিয়ে রান্না করার মতো সময়ও থাকে না, তেমন থাকে না এনার্জি। আমরা আজকে মাল্টি কুকার নিয়ে কথা বলবো। এই মাল্টি কুকার দিয়ে রান্না করতে আপনার লাগবে না গ্যাস, লাগবে না ম্যাচ। এটা এতটাই নিরাপদ যে এটার মধ্যে ধোঁয়া হবে না, কালি হবে না। এটা আপনি আপনার বাসার যে কোনো জায়গায় নিয়ে আপনি একদম ইজিলি রান্না করতে পারবেন। এটার তিনটা হাঁড়ি থাকবে এবং দুইটা ঢাকনা থাকবে। এটার বিদ্যুৎ বিল আসবে খুবই কম, কারণ এটা 1500 ওয়াটের এবং এটার ক্যাপাসিটি থাকবে 6 লিটার। আরও অনেক সুবিধা নিয়ে আমরা আজকে রান্না বান্না করে আপনাদেরকে দেখাবো। ভিডিওটা না টেনে আমাদের সাথেই থাকুন। এই মাল্টি কুকার কত দ্রুত রান্না করে, প্লাস কত সুন্দর রান্না করে, এটা আজকে আমরা দেখাবো। আমরা আজকে রান্না বান্না করে দেখাবো। যেহেতু রমজান মাস সামনে, আমরা এটার মধ্যে আলুর চপ বাজবো, বেগুনি বাজবো, ছোলা করব এবং সেহারি ইফতারের সব ধরনের খাবার আজকে আমরা এটা রান্না করব। আমি এক এক করে সব দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে হলো আপনার 6 লিটার ক্যাপাসিটির প্রেস্টিজ কোম্পানির মাল্টি কুকার। এটার মধ্যে তিনটা হাঁড়ি থাকবে, দুইটা গ্লাসের লিড থাকবে। এটা আপনার রান্নাবান্নাকে খুব সহজ করে দিবে। দেখেন, একদম গ্যাসের চুলার মধ্যে যেভাবে আপনি রান্না করেন ঠিক এইভাবেই এটার মধ্যে রান্না করবেন। এটার মধ্যে রান্না করতে আপনার কোনো কালির ঝামেলা নেই, কোনো ধোঁয়া হবে না, আপনার বাড়তি কোনো ঝামেলাই নেই এটার মধ্যে রান্না করতে। দেখেন 6 লিটার ক্যাপাসিটি, এটার মধ্যে কত জায়গা খালি আছে। আমরা তো বেসিক্যালি রান্নাবান্না করি না, আপনাদেরকে রান্নাবান্না করে দেখানোর জন্য একটু চেষ্টা করি আর কি। আপনারা এটার মধ্যে আরও অনেক দিতে পারবেন। এই যে আমি এক এক করে এখন আরও বেগুন এটার মধ্যে ছাড়বো, দিয়ে দিচ্ছি। আমি এটার মধ্যে একদম পরিপূর্ণ বেগুনি করে দিচ্ছি। দেখেন এটা যে রান্নাবান্না কত সহজ করছে আমাদের মা বোনদের, আপনি না দেখলে বুঝবেন না। কি কি থাকছে এই মাল্টি কুকারের সাথে এক এক করে দেখে নিন। আমি পুরো মাল্টি কুকারের মধ্যে বেগুনি দিয়ে দিছি। বেগুনি হওয়ার পরে আমি আলুর চপ দিব, আমি পেঁয়াজু বাজবো, ইফতারের কাজ সব করবো, সেহারি সব রান্না আমি এটার মধ্যে করবো। এই দিকটা একটু দেখেন, এই যে এরকম দুইটা ঢাকনা থাকবে এই মাল্টি কুকারের সাথে। এই দেখেন এরকম দুইটা ঢাকনা থাকবে এই মাল্টি কুকারের সাথে, তিনটা এরকম হাঁড়ি থাকবে, তিনটা এরকম হাঁড়ি থাকবে এটার সাথে। এই যে তিনটা হাঁড়ি থাকবে। আর এই হলো আপনার চুলাটা, দেখেন এই হলো চুলাটা, এটা হলো আপনার চুলাটা, এটা হলো কয়েলটা। আপনার বাসায় যদি এর বাইরেও এরকম ফ্ল্যাট কোনো পাত্র থাকে, সেক্ষেত্রে আপনি এটার মধ্যে দিয়ে রান্না করতে পারবেন। আর যেহেতু এটার সাথে তিনটা পাত্র আছে, তাহলে আমার মনে হয় না যে আপনার আর কোনো এক্সট্রা পাত্র লাগবে। এটার সাথে থাকবে তিনটা হাঁড়ি আর এরকম দুইটা ঢাকনা থাকবে। এটা আমি আপনাদের একটু বক্সটা সহ দেখিয়ে দিচ্ছি, একটু দেখেন। এই দেখেন, এই যে বক্সটা, এটা হচ্ছে আপনার প্রেস্টিজ কোম্পানির একদম ইনভার্টার টেকনোলজি করা আছে। ইনভার্টার হচ্ছে হলো আপনার বিদ্যুৎ সেভিংস সিস্টেম। আপনার স্বাভাবিক যেসব বিদ্যুৎ বিলটা আসবে ইনভার্টার থাকার কারণে সেখান থেকে তুলনামূলক অনেকটাই কম আসবে এবং 80% এনার্জি সেভিং। এটা 1500 ওয়াট। এখন আপনার প্রশ্ন থাকতে পারে যে ভাই এটা বিদ্যুৎ বিল কেমন আসতে পারে। সেক্ষেত্রে আমি আপনাদেরকে বলে দেব যে 1500 ওয়াটের বিদ্যুৎ বিল কত আসে। আমি আপনাদেরকে একটা বেসিক ধারণা দিয়ে দিচ্ছি এই বিদ্যুৎ বিল বিষয় নিয়ে। সেটা হচ্ছিল আপনার, আপনি যদি এই মাল্টি কুকার দিয়ে সকালের নাস্তা, দুপুরের লাঞ্চ, রাতের ডিনার, এছাড়াও যদি গ্যাসের চুলার মতো আপনি এটাতে ইউজ করেন, সেক্ষেত্রে সারা দিনে আপনার বিদ্যুৎ বিল আসবে 15 থেকে 20 টাকা, মাসে 500 থেকে 600 টাকা বিদ্যুৎ বিল আসবে, যেটা তুলনামূলকভাবে আপনার গ্যাসের সিলিন্ডার চেয়েও অনেক সেফটি। আর এই হাঁড়িগুলো হচ্ছে ভাইয়া সম্পূর্ণ ট্যাফলন কোটেড করা। ট্যাফলন কোটেড করাতে আপনি সাধারণ যেসব পাত্রগুলো আছে ওইখানে রান্নাবান্না করলে যে পরিমাণ অয়েল লাগে সেখান থেকে এখানে আরও কম লাগবে, কারণ এগুলো ট্যাফলন কোটেড হওয়ার কারণে এটা আপনার অয়েল সেভিংস। একদম প্লেট ভর্তি বেগুনি পাচ্ছি। এখন প্রশ্ন থাকতে পারে যে ভাই বেগুনিটা খেয়ে দেখান তো কেমন হতে পারে। আমি খেয়ে দেখাচ্ছি, যদিও আমি একটু ভাজা পোড়া কম খাই। গরম, মাশাআল্লাহ খুব টেস্টি হয়েছে। ভাই আপনি একটা খান, আমার বাড়িতে দেন। ভাই আপনি একটা খান, এলাম আপনিও খান। খুব টেস্টি। যেহেতু আমি বলছি এই মাল্টি কুকারটা একদম গ্যাসের চুলার মতো আপনি রান্না করতে পারবেন, সেটা একটু দেখে নেন প্লিজ। এই দেখেন, এটা হচ্ছিল আপনার নফটা, এখন এটা অফ আছে, দেখেন এই যে স্টার্ট হয়ে গেছে। হ্যাঁ, এ দেখেন স্টার্ট হয়ে গেছে। এটা হাই আছে, এটা মিডিয়াম আছে, এটা লো আছে, এটা ওরাম আছে। ওরাম হচ্ছিল আপনার যেটা আপনার গরম খাবার রাখবে। আপনার খাবার রান্না করার পরে যদি আপনি ওরামে রাখেন তাহলে খাবারটা আপনার অনেকক্ষণ গরম থাকবে। আমি আপনাদেরকে সাজেস্ট করব এই মিডিয়ামের মাঝামাঝি দিয়েই আপনি রান্না করলে সবচেয়ে আপনার জন্য সুবিধা হবে। যে প্রোডাক্টগুলো আমার কাছে মনে হয় যে আমি ব্যবহার করে সন্তুষ্টি পাবো, ঠিক ওরকম প্রোডাক্ট নিয়ে আমি ভিডিও করি। এর বাইরে আমি কোনো প্রোডাক্ট নিয়ে ভিডিও করি না। আমি এটা কোন ধরনের লোকের জন্য বেশি ব্যবহারযোগ্য হতে পারে আমি আপনাদেরকে বলবো, যারা বাসায় সময় খুব কম পান, চাকরিতে ব্যস্ত থাকেন বা বাসায় গ্যাসের সমস্যা যাদের আছে, তারা আপনারা এই কুকারটা ইউজ করতে পারবেন। এটা গ্যাসের অল্টারনেটিভ ওয়েতে আপনারা ব্যবহার করার জন্য উপযুক্ত। এটার মডেল নাম্বারটা হচ্ছে EC 503 1500 watt. এটা ওয়ারেন্টি সম্পর্কে আমি এখন বলে দিচ্ছি। এটা আপনার 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে। 1 বছরের মধ্যে যে কোনো সমস্যা হবে আপনারা ফ্রি সার্ভিস পাবেন। 3 মাসের কয়েল গ্যারান্টি থাকবে। 3 মাসের মধ্যে যদি কয়েলটা কেটে যায় সেক্ষেত্রে আপনারা একদম রিপ্লেসমেন্ট কয়েল পাবেন 3 মাসের মধ্যে। আর যেসব ইলেকট্রিক প্রোডাক্ট আপনি নেওয়ার পরে সমস্যা শুরু করবে সেটা এক দুদিনের মধ্যে সমস্যা দেখা দিবে, 3 মাসের সময় লাগবে না। এই জন্য আমি 3 মাসের কয়েল গ্যারান্টি দিয়ে দিচ্ছি। এখন আমি এই প্রোডাক্টের প্রাইসটা বলে দেবো। এটা হচ্ছে প্রেস্টিজ কোম্পানির Multi cooker, 3টা হাঁড়ি থাকবে, 2টা ঢাকনা থাকবে। এটা একটা রেগুলার প্রাইস হচ্ছে আপনার 6500 টাকা। আমি সবসময় আমার ভিউয়ার্সদেরকে আমি একটা ডিসকাউন্ট দিয়ে থাকি। আজকে এটা প্রাইস থাকবে অনলি 5500 টাকা। আমি অর্ডার করার নিয়মটা বলে দিচ্ছি। আমাদের এখানে ঢাকার মধ্যে কোনো ধরনের অ্যাডভান্স লাগে না। আমরা ঢাকার বাইরে কিছু টাকা আমরা অ্যাডভান্স নিয়ে প্রোডাক্ট দিয়ে দিই। আমার ভিডিও স্ক্রিনে যে নাম্বার আছে, ইমো, হোয়াটসঅ্যাপ, এই হোয়াটসঅ্যাপে কথা বলবেন, ডিরেক্ট আমার সাথে কথা বলবেন, দেখে শুনে ভিডিও কলে তারপর প্রোডাক্ট অর্ডার করবেন।